তিনি হয়তো একটা আসন থেকে সমগ্র বাংলাদেশকে পরিবর্তন করতে পারতেন না, কিন্তু তিনি রাজনীতির গতিপথ পরিবর্তনের একটি আদর্শ তিনি দেখিয়ে দিতে চাইছিলেন এবং তিনি সেটা পারছেনও, তিনি সেটা সক্ষম হয়েছেন যে কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে মানুষের সাথে কমিউনিকেট করতে হয়, কিভাবে মানুষের ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়। তো তার এই কথা কণ্ঠস্বর রোধ করে দিয়েছে এ ভারতীয় আধিপত্যবাদ শক্তি। এই কালো শক্তি পক্ষে কারা ছিল, বিশেষ করে তিনি ভারত থেকে এবং একাধিক নাম্বার থেকে তিনি হুমকি পেয়েছেন এবং তিনি এই ব্যাপারে সংশ্লিষ্ট থানায়ও অভিযোগ করেছেন। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, তার নিরাপত্তার জন্য কেউই দায়ী না। আসলে একজন শুটার শুধু এখানে খুনি না, আমি মনে করি এখানে খুনি সেই সমস্ত ব্যক্তিও, সেই সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তি যারা তার নিরাপত্তা নিশ্চিত করে নাই এবং পরবর্তীতে খুনিদেরকে যারা পার করে দিছে, এটা একটি বড় কালো হাতের অংশ। শুধু একজনই শুটার, একজনই খুনি না। তো আমাদের রাষ্ট্রকে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে এই যে সামনে নির্বাচন আছে, এই নির্বাচনে এভাবে আরও তারা ভয় দেখাবে যাতে সুষ্ঠু একটি নির্বাচন না হয়, গণতান্ত্রিক যে পদ্ধতি, এই পদ্ধতি ব্যাহত হয়। এজন্য এই কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য হলেও একটি সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে এবং হাদি হত্যার বিচার চাই। এটাই লাস্ট কথা।